এটা কিন্তু একদমই আনকমন একটা unique colour, unique handle, auto lock, একদম দামি কাঠের ডিজাইনের আপনার বিচ সিস্টেম করে দেওয়া। আমাদের এটাতে নিচে একদম 18 গ্যাস দেওয়া আছে, চাইলে যেখানে মনে চায় ওইখানে সে লাফাইতে পারবে, দাঁড়াইতে পারবে। যদি বলে আমার গোসাই দেখাইতে হবে, শব্দ হবে কিন্তু লড়বে না, বাঁকা হবে না, অনেক হেভি করে বানানো। কোথায় গোসাইতে বলে সব জায়গায় ঘুষাইতে পারবো, কারণ আমাদের হেভি করে বানানো। একদম আপনার ডিসকো বাস বলি, সেম কাঠের ডিজাইন করা, স্টিল দিয়ে কাঠের মতো করা, আসলে এটা আমাদের দিয়েই সম্ভব। একদম ডিসকো বাস চারিদিকে একদম পুরো সুন্দর লেভেল করে দেওয়া। এটা পুরো আলমারি ফ্রিজের মতো খুলতে পারবেন, ওই পিছনে চলে যাবে পাল্লাগুলো, একদম ফুল খোলা যায়। সব এখন লোহা সিন্দুক, লোহা সিন্দুক মুখে বলে, কাস্টমারে বুঝতেই পারে না লোহা সিন্দুক কাকে বলে। এই দেখেন এটা লোহা বের হবে, এখান দিয়ে সম্পূর্ণ লোহা লাগানো থাকবে, সব দিক দিয়ে লোহা লাগানো থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি স্টিলের আলমারির দোকানে। আজকে আমি আপনাদের স্টিলের আলমারির বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আনোয়ার ভাই, আমিও ভালো আছি। তো আনোয়ার ভাই, এর আগে তো আমার যে পুরাতন যে চ্যানেল আছে আপনার বেশ কিছু ভিডিও করা হয়েছে আমার।
জি,
তো আমার নতুন চ্যানেলের জন্য আজকে যে নতুন ভিউয়ার্স এই চ্যানেলে আছে তাদের জন্য নতুন একটা ভিডিও করার জন্য চলে আসলাম। যদি এই জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে
এটা হচ্ছে আপনার ঢাকা আজিমপুর। ঢাকা আজিমপুর হয়তো অনেকে নাও চিনতে পারেন, Dhaka new market. Dhaka new market থেকে একটা রিক্সা নিলে সর্বোচ্চ 20 টাকা ভাড়া নেবে, একদম মেন রোডের সাথেই ঢাকা আজিমপুর এতিমখানা মার্কেটে আমাদের শোরুমগুলো। এখানে আমাদের নিচতলাতে তিনটা শোরুম, ভাইয়ের পুরানো চ্যানেলে আমাদের অনেক ভিডিও পাবেন। তো আশা করি এখানে আসলে আপনি সম্পূর্ণ একদম ইউনিক নতুন নতুন ডিজাইনের আলমারি আমাদের কাছে পাবেন। তো আজকে যে শোরুমটা লাইভ ভিজিট করতেছে, এটাতে সম্পূর্ণ যে আমাদের দুই দরজার সব আলমারিগুলো রাখা আছে। তো আজকের ভিডিওতে আমরা ওই শোরুমগুলোতে যাবো না, আজকে আমরা দুই দরজার সব আলমারি দেখাবো ইনশাল্লাহ। যদি কেউ চিনতে না পারেন, ভিডিওর ডিসপ্লেতে যে নাম্বারটা পাবেন ওটা আমারই WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আশা করি আমি ফোনে বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ।
দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা আপনার লাইট অ্যাশ কালারের সাথে জলপাই কালার, এটা কিন্তু একদমই আনকমন একটা unique colour, unique handle, auto lock, একদম দামি কাঠের ডিজাইনের আপনার বিচ সিস্টেম করে দেওয়া। এটা আপনার পাশে হচ্ছে 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা 78 ইঞ্চি 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি, নব গ্লাস 5 mm নব দিয়ে লাগানো। এটা আপনার ভিতরের সিস্টেমটা যদি আমরা দেখাই, দেখেন এখানে আমাদের ফুল তিনটা চেম্বার পাবে, নিচের চেম্বারটাতে আমরা সিকিউরিটি লকার করে দিয়েছি। এটা স্ট্যান্ড সহ চাইলে দুই পাশে দুটো লক করতে পারবে। এটা গহনা টাকা পয়সা রেখে দুটা লক করবে। এখানে আমাদের শাড়ি হ্যাঙ্গার কোট টোট ঝুলাই রাখার জন্য এটা হাফ চেম্বার, এটা ফুল ডয়ার, ডয়ারের ভিতরে সিকিউরিটি পাবে। লোহার সিন্দুক, এটা আপনার সিন্দুকটা খুললে ভিতরে একটা ডয়ার পাবে, ডয়ারটা খুললে তিনটা সিকিউরিটি পাবে। তো আমাদের হয়তো বা ভাইয়ের পুরানা চ্যানেল যেটা আছে পুরানটা, ওটাতে অনেক ভিডিও দেখবেন। আমাদের সম্পূর্ণ লোহার সিন্দুক থাকে, প্লাস আপনার ভালো মানের সিন্দুক সিস্টেম করা। এটা নিচে আছে আপনার 20 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে 22 গ্যাস। এটার দাম আসবে 25,000 টাকা। 25,000 টাকা হলে নিতে পারবেন।
এটা ওজন কত ভাইয়া?
এটার ওজন আছে আপনার 85 থেকে 90 কেজি। 85 থেকে 90 কেজি আলমারিটার দাম 25,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
এবার যদি আমরা এই বিগ সাইজটা নিয়ে কথা বলি, এটা বিগ সাইজ বললাম এই কারণে এটা আমাদের সাইজের থেকেও ওভার করা, এটা ঢাকার বাইরে বেশি যায়। এটা বিগ সাইজের আলমারি। এটা আপনার হ্যান্ডেল লক সিস্টেম, এটা ইংলিশ লক বলি আমরা। এখানেও লক করতে পারবে, এখানেও লক করতে পারবে, হ্যান্ডেলটাও লক করা যায়। আর এখানে আমাদের একদম লোহার চারটা লকার বের হবে। এটা টিকসইর দিকে অনেক হেভি, অনেক হেভি। অটোবি লক দেখতে সুন্দর হইলেও এটা টিকসইর দিকে মানগত মান অনেক হেভি। এটা তো আমাদের দামি হাতল লাগানো আছে, একদম কাঠের সিস্টেম দেওয়া আছে একদম। আর কালারটা নিয়ে যদি বলি, লাইট অ্যাশ কালার সাথে আকাশি কালার, একদম ফুল পাল্লা গ্লাস, নব গ্লাস, 5 mm। এটার বিগ সাইজ বললাম এই কারণে, এটা পাশে হচ্ছে 3.75 ফিট 45 ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার 6.75 ফিট 81 ইঞ্চি, আর গভীরতাটা হচ্ছে 2 ফিট 24 ইঞ্চি। এবার ভিতরে ডিজাইনটা একটু দেখাই। এটা আপনার ভিতরে দেখেন কি অসাধারণ, একবার বিশাল জায়গা। এটার ভিতরে আপনার অনেক জিনিস রাখতে পারবে, অনেক। এটাও যদি ফুল তিনটা থাকে থাকে, এটা সব দিকেই বড়, পিছনেও বড়, এদিকেও বড়, এটা আকারে বড়। তিনটা ফুল চেম্বার, নিচেরটাতে ওটার মধ্যে একদম সুন্দর সিকিউরিটি লকার করে দেওয়া আছে। এটাতে আবার দুই পাশে বক্স সিস্টেম দেওয়া আছে গহনা রাখার জন্য, চাইলে এটাও লক করে রাখতে পারবেন। দুইটা বিশাল আকারের ড্রয়ার পাবেন। এখানে শাড়ি কোট ঝোলায় রাখার জন্য একটা শাড়ি হ্যাঙ্গার করে দিয়েছি। আর এটা আপনার হাফ চেম্বার, হাফ চেম্বার। আর এটা হচ্ছে আপনার সেই আমাদের মানে একদম আলাপ স্টিল মানেই তো লোহার সিন্দুক, সবাই লোহা মুখে বলে বুঝাই দিতে পারেন, আমরা একদম বুঝাই দিতে পারবো। সম্পূর্ণ লোহা না থাকলে টাকা লাগবে না, লোহার সিন্দুক। তো এটা আপনার সিন্দুকটা খুললেন, ড্রয়ার বের করলে তিনটা সিকিউরিটি পাবে তিন দিকে। আমাদের প্রতিটা আলমারি সিন্দুক নিয়ে বলার কিছু নাই, কারণ ভাইয়ের পুরো চ্যানেলে দেখতে পারবেন আমাদের সিন্দুক নিয়ে অনেক কথা বলা আছে। তো এটা আপনার এই নিচের তলাটা দেওয়া আছে 18 গ্যাস, দরজা আছে 18 গ্যাস, ভিতরে 20 গ্যাস। সাইজ, কালার, সিটের ফিটনেস সবই বললাম। এটার ওজন আসবে 130 কেজি। 130 কেজি আলমারির দাম আসবে মাত্র 35,000 টাকা। এটার ভিতরে 6-7টা কালার আছে, আপনি চাইলে অন্য কালার নিতে পারবেন, ভিতরে মডিফাই করতে পারবেন। যেহেতু আমার নিজের ফ্যাক্টরি, সব ডিজাইনের আলমারি আমাদের বানানো আছে গোডাউনে। তো এটার দাম 35,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আচ্ছা, আমরা এই বিগ সাইজের আরেকটা আলমারি দেখাই, যদিও একটা দেখাইলি হয়তো, এটা আবার একটু ব্যতিক্রম কি, অনেকে সিন্দুকটা প্রয়োজন হয় না ভাইয়া, বলে সিন্দুকে তো আমাদের গহনা টহনা রাখতে হয় না, কাপড় চোপড় বেশি রাখবো, এই জন্য সিন্দুক ছাড়া একটা বিগ সাইজের আলমারি দেখাই। এটাও আমাদের 6.75 ফিট 81 ইঞ্চি, পাশে 45 ইঞ্চি, 3.75 ফিট। এটা আবার আমাদের একটু মানটা চেঞ্জ, এটা আবার অটোবি লক সিস্টেম করা, দামি অটোবি লক লাগানো, দামি হাতল লাগানো, একদম ফুল পাল্লা, নব গ্লাস, 5 mm গ্লাস লাগানো। এটা আমাদের কাঠের যে ভিটটা থাকে এটা করা দেওয়া আছে। এটা আপনার লাইট অ্যাশের সাথে চকলেট কালার বলি আমরা, চকলেট কালার। এবার ভিতরের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে আপনার ফুল তিনটা চেম্বার পাবে এখানে, দুইটা বিশাল আকারের ড্রয়ার পাবে। আর ড্রয়ার দুটার উপরে একটা সিকিউরিটি লকার বক্স আছে, যেহেতু আমাদের এটা সিন্দুক নাই, এখানে আমরা একটা সিকিউরিটি লকার করে দিয়েছি, এটা লক করে রাখা যায়। দুই পাশে গহনা রাখার বক্সটাও পাবে। এটা আমাদের শাড়ি হ্যাঙ্গার সিস্টেম, শাড়ি কোট ঝুলাই রাখতে পারবে। সিন্দুকের পরিবর্তে আমরা এই পাশটাতে তিনটা হাফ চেম্বার করে দিয়েছি। তো নতুন ভিডিওতে তো মোটা মোটা মাল আমরা আসলে দাঁড়াইলাম না, দেখাই দিই আমাদের প্রতিটা মালই দাঁড়ানো যায়। আমাদের এটাতে নিচে একদম 18 গ্যাস দেওয়া আছে, চাইলে যেখানে মনে চায় ওইখানে সে লাফাইতে পারবে, দাঁড়াইতে পারবে। যদি বলে আমার গোসাই দেখাইতে হবে, শব্দ হবে কিন্তু লড়বে না, বাঁকা হবে না, অনেক হেভি করে বানানো। কোথায় গোসাইতে বলে সব জায়গায় গোসাইতে পারবো, কারণ আমাদের হেভি করে বানানো, যেটা হেভি আছে সেটা বলতে হবে। তো এটা আপনার সাইজ বললাম, সিটের থিকনেস তো আগেই বললাম যে নিচে 18 গ্যাস, দরজা 18 গ্যাস, ভিতরে 22 গ্যাস। তো এটা আপনার সাইজ, সিট, কালার সবই বললাম। এটার আপনার ওজনটার কথা অনেকেই ভাবে যে গ্যাস বোঝে না, সিটের থিকনেসটা বোঝে না, তারা ওজনটা একটা ধারণা নিতে পারে। এটার ওজন আসবে 120 কেজির মতো। 120 কেজির আলমারিটা 30,000 টাকায় পাচ্ছে। সিন্দুক ছাড়া হলেও সিকিউরিটি লকারটা কিন্তু পাইতেছে। বিশাল বড় বিগ সাইজের আলমারি, দেখার মতো একটা আলমারি, দাম 30,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আচ্ছা, এবার আমরা এই একদম ইউনিক একদম নতুন ডিজাইনের একটা আলমারি নিয়ে কথা বলি। আপনি অনেক শোরুমের ভিডিও বানান ভাই, অনেক অনেক, কিন্তু দেখেন আমাদের যে কাজের কোয়ালিটি, রঙের কোয়ালিটি সবার থেকে আলাদা ভাই। একদম আপনার ডিসকো বাস বলি, সেম কাঠের ডিজাইন করা, স্টিল দিয়ে কাঠের মতো করা, আসলে এটা আমাদের দিয়েই সম্ভব। একদম ডিসকো বাস চারিদিকে একদম পুরো সুন্দর লেভেল করে দেওয়া। এখানে অটোবিল লক দেওয়া আছে, দামি হাতল দেওয়া আছে, একদম 5 mm নব গ্লাস ফুল, একদম পুরো দেখেন কি দেখতে একটা অসাধারণ আলমারি, লাইট অ্যাশ কালারের সাথে লাইট গ্রিন কালার। এটার সাইজ হচ্ছে আপনার 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। এটা আপনার ভিতরের ডিজাইনটা যদি দেখাই, দেখেন এটা আপনার শাড়ি হ্যাঙ্গার, ভাই একটু যদি দেখাইতেন ক্লিয়ার ভাবে, মানে আপনার ভিডিওতে দেখতে সহজ হইতো। এটা আপনার শাড়ি হ্যাঙ্গারটা নিচে দিয়েছি, শাড়ি কোট ঝুলাই রাখতে পারবে। এখানে আপনি মানে সম্পূর্ণ সুন্দর একটা লোহার সিন্ধুক আছে, এটা লক করে রাখতে পারবে, এখানে এক্সট্রা লক করতে পারবে। আর অনেকে মুখে লোহার বলবে কিন্তু লোহা থাকবে না, আমরা একবার প্রমাণ সহ শোরুমে আসবেন বুঝাই দিব। এটা সম্পূর্ণ লোহার সিন্ধুক। আর এটা হচ্ছে আপনার ড্রয়ারের নিচে তিনটা সিকিউরিটি পাবে গহনা টাকা পয়সা রাখার জন্য। গহনা টাকা পয়সা রেখে লক করে রাখলে কেউ বুঝতে পারলো না বা প্লাস বের করতে পারলো না। তো এটা হাফ চেম্বার রয়েছে। হ্যাঁ, তো এটা আপনার সিটের থিকনেসটা যদি আমরা বলি, এটা আপনার নিচে আছে 18 গ্যাস, দরজা আছে 20 গ্যাস, ভিতরে 20 গ্যাস, পিছনে 22 গ্যাস। সাইজ, কালার, ডিজাইন সবই বললাম। এই অসাধারণ আলমারিটির দাম আসবে মাত্র 27,000 টাকা। 27,000 টাকা হইলে নিতে পারবেন। এটা চাইলে আপনারা কমে বানাইতে পারবেন, সেটা আপনার সিটের থিকনেসটা হালকা হবে। এটার ভিতরে আপনার 6-7টা কালার আছে, আমাদের ভিডিওতে একটা কালারই দেখাইলাম, চাইলে কালার আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এটা কত ওজন আছে আনোয়ার ভাই?
এটার ওয়েট আছে আপনার 110 কেজির মতো। 110 কেজির মতো আলমারি। যদি কাস্টমারদের সন্দেহ থাকে, সিটের থিকনেসটা কিন্তু অনেকে বোঝে না, কালার ডিজাইন দেখে অনেকে পাগল হয়ে নিয়ে যায়, কিন্তু আমরা প্রতিটা কাজ তাদের ধাপে ধাপে বুঝাই দিতে পারবো। চাইলে সে ওয়েট করে আমাদের কাছে নিতে পারবে। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো বিধায়ী আমরা তাদের মনের মতো করে কাজটা করে দিতে পারি।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আচ্ছা, এবার আমরা এই এটা দেখাই, এটা কিন্তু আমাদের একদম বক্স পায়া, এটা কিন্তু চারটা পায়া থাকে, আমাদের পায়াটা দেয় নাই। এটা ফ্রিজের মতো একদম স্টানে বসছে, একদম পুরো ফুল বক্স সিস্টেম। পায়া নষ্ট হওয়ার মানে কোনো ভয় নাই, টেনশন নাই, একদম ফ্ল্যাটে একদম টাইলসে বসে থাকবে, ফ্রিজের মতো দেখতে, দেখতে হয় অনেকটা ফ্রিজের মতো। যদি আমরা এরপর একদম সেম ফ্রিজ আলমারি দেখাবো, আমাদের ফ্রিজ আলমারি এভেলেবেল আছে। এটা ফ্রিজ আলমারি দেখানোর আগে দেখাই, এটা আপনার ডিপ অ্যাশের সাথে লাইট অ্যাশ, অটোবিল লক, দামি হাতল লাগানো, গোল্ডেন কালারের। এটার ভিতরে কয়েকটা কালার আছে। হয়তো অনেকেই বলেন ভাই আপনার ভিডিওতে দেখি আমরা সব দামি দামি জিনিস দেখান। ভাই এখনকার যুগে এসে আসলে নর্মাল আলমারি যারা চায় তারা হয়তো আমাদের শোরুমে আসে না, তারা নর্মাল একটা জায়গায় থেকেই নেয়। দেখবেন 12,000 টাকা থামনেল লেখা থাকে, বা আপনার 100 বছর গ্যারান্টি দেয় 12,000 টাকা। ভাই আপনারা বুঝেন 100 বছরের গ্যারান্টি 12,000 টাকা দেয়, একটা আলমারি বানানোর মজুরি 5,000 টাকা। তারা কি দিচ্ছে? আপনারা কথা কিনে নিচ্ছেন বা কালার কিনে নিচ্ছেন, আলমারি নিতে দিচ্ছেন না। একটা ভালো মানের আলমারি নিতে গেলে ভালো একটা বাজেট করতে হবে, ভালো একটা শোরুমে আসতে হবে। তো 15,000 টাকা 12,000 টাকা আপনি কি পাবেন ভাই বলেন? একটা ভালো মানের কষ্টের টাকা দিয়ে একটা ভালো আলমারি নেন, 30-50 বছর ব্যবহার করেন। তো যাই হোক, এই আলমারিটার আপনার সাইজ হচ্ছে 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা 78 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। ভিতরের ডিজাইনটা দেখেন কি সুন্দর, একদম মোটিফাই করে করে দিয়েছি। এটা কিন্তু আমাদের অর্ডারই মাল ভাই, একটু বলে রাখি, কাস্টমারের চয়েসে করে দিয়েছি। কাস্টমার যেভাবে কাস্টমাইজ করে নিবে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের কম্বল বক্স সিস্টেম করে দিয়েছি। ভাবতে পারেন কম্বল বক্স মানে কি, এখন কাপড় রাখতে পারবে, দুইটা খুব আছে। যখনই আপনি কম্বল রাখবে তখনই সে এটা নামায় দুইটা খুব এক করে কম্বল টম্বল রেখে দিবে। এটার নাম আমরা কম্বল বক্স বলি। সে তার মানে তার মতো করে করাইছে। এটা আমাদের লোহার সিন্ধুক, প্রতি আলমারি দেখাইছি, এভাবে আর না বললাম। সিন্ধুকটা খুললে নিচে সিকিউরিটি পাবে, তিনটা লকার পাবে, তিন সাইডে বক্স। এটাতে গহনা টাকা পয়সা রেখে ডয়ারটা লাগায় রাখবে। আর সিন্ধুকের উপরেও কিন্তু আমাদের একটা ডয়ার আছে, এই ডয়ারটা একদম ফুল বড়। যে মজার বিষয়টা হচ্ছে এটা এমন একটা জায়গায় সিকিউরিটি লকার করে দিয়েছি যেটা কাস্টমার আর আমরা ছাড়া কেউ বুঝবে না। এইখানে করে দিয়েছি পুরোটা সম্পূর্ণ সম্পূর্ণ সিকিউরিটি লকার করে দিয়েছি স্ট্যান্ড সহ। এটা নিচ দিয়ে লক করতে পারবে। এখানে আপনার গহনা রাখার একটা বক্স আছে, তো চাইলে এটা আপনি ফুল একদম ইউজ করতে পারবে। আর শাড়ি হ্যাঙ্গারটা আমরা উপরে করে দিয়েছি, এই পাশে তিনটা হাফ চেম্বার করে দিয়েছি। আপনি আমার বলেন তো ভাই একটা আলমারিতে আর কি প্রয়োজন আছে? দেখেন সিন্দুক, ডয়ার, কম্বল বক্স, ফুল সিকিউরিটি, আপনার শাড়ি হ্যাঙ্গার, তিনটা হাফ চেম্বার, আর কি দিতে পারে বলেন আপনাদের জন্য? যেইভাবে চান, নিজস্ব ফ্যাক্টরি, সিটের ফিটনেস একদম দেখেন, আমাদের মালের ফিনিশিংটা দেখেন একদম চিকচিক চিকচিক করে সিট। অনেকবার হাত দিবেন হাত নষ্ট হয়ে যাবে, দাগ করে দেবে হাতে, কারণ ওরা নর্মাল সিটে কাজ করে।
খুব সুন্দর ফিনিশিং দেওয়া ভাই, নিট এন্ড ক্লিন ভিতরে।
দাদা আমাদের সিটের ফিনিশিং, কাজের ফিনিশিং, রঙের ফিনিশিং, এগুলা মানে কারোর সাথে মিলাইতে পারলে আমার টাকা দিতে হবে না। হ্যাঁ, এটার ওজন আছে আপনার 100 কেজির মতো, 100 কেজির মতো ওজন আছে।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটার দাম আসছে 28,000 টাকা। 28,000 টাকা হইলে এই আলমারিটা আমার কাছে নিতে পারবেন। তো আপনি চাইলে বাজেট কমায় বানাইতে পারবেন, বাড়ায় বানাইতে পারবেন, সব বাজেটের আলমারি আমাদের করাও আছে, প্লাস অর্ডার করতে পারবেন।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আচ্ছা, এই আগের মালটাতে যে কথাগুলো বলছিলাম ফ্রিজ আলমারি, এটাই কিন্তু ফ্রিজ আলমারি।
ফ্রিজ সিস্টেমের আলমারি হয়তোবা এখন নতুন নতুন অনেকেই ভিডিওতে দেখাইতেছে বা চেষ্টা করতেছে আমাদের মতো কপি করে দেখা যায় মার্কেটটা ধরতে পারি কিনা। অরিজিনালি ফ্রিজ পাল্লা নিলে আরাফ স্টিল আসতে হবে। কাজের ফিনিশিং দেখেন, এটা যদি কেউ স্টিল আলমারি বলতে পারে বা বুঝতে পারে, দেখেন আপনি ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না, এটা সম্পূর্ণ একদম ফ্রিজের মতো, স্টিল আলমারি মনেই হবে না আপনার। সাইডে কিন্তু কোনো ভাঁজ নাই, একদম লেভেল। ফ্রিজ আলমারি লাইট অ্যাশ কালারের সাথে এটা আপনি মেরুন কালার, অটোবিল লক, দামি হাতল, নব গ্লাস, নিচে একদম পুরো সেম ফ্রিজ স্ট্যান্ডের মতো করা, পায়া সিস্টেম নাই। এটা আপনার যদি আমরা খুলি দেখেন ফ্রিজ পাল্লার মানটা একটু বুঝাই দেই, এটা পুরো আলমারি ফ্রিজের মতো খুলতে পারবেন, ওই পিছনে চলে যাবে পাল্লাগুলো, একদম ফুল খোলা যায় ফ্রিজ আলমারি। আর আরেকটা কথা বলে রাখি, অনেকে দেখবেন এই গভীরতাটা কম দিয়ে রাখে, মানুষের টাকগুলো এই গুণে, কিন্তু গভীরতাটাতে 2-3 ইঞ্চি কম দিয়ে রাখে, এটা অনেকে ধরতে পারে না। অরিজিনালি আপনার একদম ফুল পাবেন, জায়গাগুলো গভীরতাটা অনেক বেশি পাবেন, একদম ফ্রেশ সিটের মাল, তিনটা ফুল চেম্বার, এখানে একটা সিকিউরিটি লকার পাবেন স্ট্যান্ড সহ, এটা একটা সিকিউরিটি লকার, এই পাশে একটা লক করতে পারবেন, এই পাশে একটা লক করতে পারবেন। এখানে গহনা টাকা পয়সা রেখে দুটো লক করতে পারবেন। এখানে আপনার হাফ চেম্বার দেওয়া আছে, এটা ফুল ডয়ার, দেখেন ডয়ারটা বের করলেও কিন্তু গহনা রাখার বক্স পাবে। আর এটা আমাদের সম্পূর্ণ শাড়ি ঝুলাই রাখার জন্য শাড়ি হ্যাঙ্গার আর লোহার সিন্দুক। ভাই একটু শুধু ক্যামেরাটা সামনে নিয়ে আসতেন, সবাই এখানে লোহার সিন্দুক লোহার সিন্দুক মুখে বলে, কাস্টমারে বুঝতেই পারে না লোহার সিন্দুক কাকে বলে। এই দেখেন এটা লোহা বের হবে, এখান দিয়ে সম্পূর্ণ লোহা লাগানো থাকবে, সব দিক দিয়ে লোহা লাগানো থাকবে। দেখবেন সব দোকানে এই সিটটা ভাঁজ দেওয়া থাকে, মোটা মোটা, এটা সিটের থাকে, ওটা নর্মালি, আর এটা একদম একদম অরিজিনাল মোটা লোহা থাকবে। লোহা আপনার লোহা সিন্দুকটা বুঝে নেবেন, খালি বলে নিয়ে যায় না। হ্যাঁ, এখানে ডয়ারটা বের করলে তিনটা সিকিউরিটি পাবেন সবগুলোর মতো গহনা রাখার জন্য, রেখে তারপরে ডয়ারটা লাগাবেন। এবার আপনার সিন্দুক, শাড়ি হ্যাঙ্গার, সিকিউরিটি সব দেখাইলাম, সাইজ কালার সবই বলেছি।
এর ওজন কত ভাইয়া?
এটার ওজন আছে আপনার 120 কেজি, চাইলে আপনি আরো হেভি করতে পারবেন, আরো নর্মালও করতে পারবেন। তো এটার 3.5 ফিট, 6.5 ফিট, 22 ইঞ্চি ডিপ, কালার, সিট সবই বললাম। এটার দাম আসবে 30,000 টাকা। 30,000 টাকা হইলে এই ফ্রিজ আলমারিটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে 6টা কালার আছে, আপনি চাইলে 25,000 টাকা থেকে আমাদের ফ্রিজ পাল্লা শুরু হয়। হ্যাঁ, 25,000 টাকা থেকে 40-45 হাজার টাকা পর্যন্ত ফ্রিজ পাল্লা আমরা করে থাকি।
তারপর কি দেখাচ্ছেন আমার ভাই?
ভাই আমরা এই আলমারিটা নিয়ে একটু কথা বলি। এটা আপনার লাইট অ্যাশ কালারের সাথে লাইট আকাশি কালার, দামি হাতল লাগানো, অটোবিল লক, প্রতিটা আলমারি কাঠের মতো সিস্টেম ফিট করা দেওয়া আছে। এটার সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার 78 ইঞ্চি, 6.5 ফিট, গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি, চাইলে বাড়াইতেও পারবেন। তো এটা আপনার যদি ভিতরের ডিজাইনটা একটু দেখাই, ভিতরে আমরা এটাতে হিউজ পরিমাণ জায়গা রেখেছি বেশি কাপড় চোপড় রাখার জন্য। তো এটা আপনার একটা, দুইটা, তিনটা চেম্বার, এখানে একটা চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার, তার মানে বিশাল জায়গা, অনেক কাপড় চোপড় রাখতে পারবে। তো যে সব থেকে যে মজার বিষয়টা হচ্ছে, যেহেতু সিন্দুক লকারটা নাই, আমরা এখানে একটা সিকিউরিটি লকার করে দিয়েছি, দুই পাশে গহনা রাখার বক্স করে দিয়েছি, চাইলে সে এটাও লক করে রাখতে পারবে। দুইটা বিশাল আকারের ডয়ার আছে, এই দুইটা খোপড়ে যখন সে চাবে যে আমি এক করে কম্বল লেপ তোষক রাখবো, সেটা কিন্তু করার অপশন আমরা রেখে দিয়েছি। চাইলেই দুইটা খোপ এক করতে পারবে। আমরা দেখেন দুইটা খোপ এক করলে এখন লেপ তোষক কম্বল টম্বল রাখতে পারবে। আবার যখন কাপড় চোপড় রাখতে চাবে তখন আবার উঠায় ব্যবহার করতে পারবে। তো এটা খুব সুন্দর একবার কাপড় চোপড় বেশি রাখার জন্য হলে যদি কেউ হ্যাঙ্গারে ঝুলাইতে না চায়, সিন্দুক ব্যবহার করতে না চায়, সেই ডিজাইনটা নিতে পারেন। অনেক সুন্দর একটা আলমারি। নিচে 20 গ্যাস দেওয়া আছে, দরজা 20 গ্যাস দেওয়া আছে, পিছনে আপনার আর ভিতরে 22 গ্যাস দেওয়া আছে। অনেকে গ্যাসের সময় ধারণা থাকে না বা গ্যাসটা কি বা থিকনেসটা আমি চিনবো কি করে, এদের জন্য ওয়েটটা বলতে হয়। হয়তো অনেকে অনেকভাবে বলে, জানে যে ওজন করতে পারবে না, আমাদেরটা চাইলে ওজন করে নিতে পারবে। এটা আপনার মাত্র 85 কেজি। এটা বললে আমি 100 কেজি বলতে পারতাম, কিন্তু কাস্টমারদের তো আমার বুঝাই দিতে হবে। এটা 85 কেজির একটা আলমারি, এই অসাধারণ আলমারিটার দাম মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হইলেই আলমারিটা নিতে পারবে।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আচ্ছা, এবার আমরা এই ইংলিশ লকের হ্যান্ডেল সিস্টেমের আলমারিটা নিয়ে বলি। এখানে লক করতে পারবে, এখানে লক করতে পারবে। এটা হচ্ছে আপনার একদম ব্ল্যাক কালার, অটোবির কালো কালারটা। এটা আপনার 5 mm নব গ্লাস লাগানো। যদি কেউ চায় হ্যান্ডেল লকটার ভিতরে এখানে বড় দুটো হাতল লাগাবে, সে লাগাইতে পারবে। আমরা এখন আবার তো লাগাই রাখি নাই, চাইলে লাগাই দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার 78 ইঞ্চি, 6.5 ফিট, গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি। ভিতরে ডিজাইনটা দেখাতে একটু কষ্ট হবে, যদিও ভিতরে পড়ে গেছে, তারপরে একটু বোঝানোর জন্য দেখাই দিই। এটা আপনার এখানে একটু কথা বলে রাখি, এই সিস্টেমের আলমারিতে কিন্তু লোহার চারটা লকার দেওয়া যায়। যদি একটু সামনে এসে দেখাইতে এই সিস্টেমটা কিভাবে দেওয়া আছে, এটা আমরা নিচে থেকেই শুরু করি। নিচে আমরা যেহেতু সিন্ধুক লকারটা দিই নাই, নিচে একটা বড় সিকিউরিটি লকার দিয়েছি। এটাতে দুইটা লক আছে, আর এই দুইটা খোপ এটা নামায় এক করা পারবে, চাইলে কম্বল একটু রাখতে পারবে, আবার যে চাইলে সে উঠায়ও ব্যবহার করতে পারবে। তারপরে যে দুটো জিনিস পাচ্ছে, এটা বিশাল দুটো ড্রয়ার পাচ্ছে বড়, এখানে তিনটা হাফ চেম্বার পাচ্ছে। আর এটা হলাম ফুল শাড়ি হ্যাঙ্গার। একটু ভাইয়া যদি হ্যাঙ্গারটা একটু দেখাইতেন, অনেকের ফুল শাড়ি হ্যাঙ্গারটা প্রয়োজন হয় না দেখে এখানে একটা আলগা সেলফ দিয়ে রাখছি আমরা, চাইলে সেলফটা খুলে নিচে নামায় রাখতে পারবে, পুরো হ্যাঙ্গার করতে পারবে, আবার চাইলে কাপড় চোপড় রাখতে পারবে। তো এটার আপনার সাইজ বললাম, নিচে আছে 20 গ্যাস, দরজা 20 গ্যাস, পিছনে 22 গ্যাস। এটার দাম আসবে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হইলে এই আলমারিটা নিতে পারবেন।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আচ্ছা, আমরা এবার এই আলমারিটা নিয়ে একটু কথা বলি। এটাও আমাদের সেম সিস্টেম, এখানে লক সিস্টেম, এটা লক সিস্টেম, এখানে লোহার চারটা লকার। এগুলা পিকচার দিকে অনেক হেভি, হয়তো বা অনেকবারই বললাম। তো এটা আপনার ডিপ অ্যাশের সাথে লাইট অ্যাশ কালার। এটা হচ্ছে আপনার ভিতর ডিজাইনটা যদি দেখাই, এটা আপনার উপর থেকে শুরু করি। এটা অনেকেরই শাড়ি হ্যাঙ্গার কোট উপরে রাখার চিন্তা ভাবনা থাকে যে আমি উপরে রাখবো, এই জন্য আমরা হ্যাঙ্গারটা উপরে করে দিয়েছি, ফুল হ্যাঙ্গার। এখানে তিনটা হাফ চেম্বার পাবে, তারপর বিশাল আকারের দুইটা ড্রয়ার পাবে। আর একটা বিষয় কি, ড্রয়ারটা বের করলে কিন্তু আমাদের প্রতিটা আলমারিতেই গহনা রাখার বক্স থাকবে, এটা কেউ বুঝতে পারবে না, এটা আমাদের প্রতিটা আলমারিতে আছে। আর এখানে দুইটা চেম্বার দেখতে দেখা যাইতেছে, চাইলে আপনি দুইটা এক করে লেপ তোষক কম্বল টম্বল রাখতে পারবেন। দুইটা এক করলে লেপ তোষক কম্বল রাখা যায়।
এটা হচ্ছে আপনার নিচে সিকিউরিটি সিস্টেম, যেহেতু সিন্ধুক লকারটা নাই, পুরোটা একদম সিকিউরিটি লকার করে দিয়েছি, দুইটা লক করে চাবি বের করে রাখবে, কেউ বুঝবে না। এই আলমারিটার আপনার সাইজটা বলি, এটা হচ্ছে আপনার 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা 78 ইঞ্চি, 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। এই আলমারিটার আপনার নিচে আছে 20 গ্যাস, দরজা 20 গ্যাস, পিছনে 22 গ্যাস। এই আলমারিটার দাম মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হইলে এই অসাধারণ আলমারিটা নিতে পারবেন। এবার কথা বলি, সব কিন্তু মোটামুটি ভালো বাজেটের আলমারি দেখাইলাম। আমাদের কাছে 15-16 হাজার টাকার অনেক আলমারি আছে। তো আমরা এক পিস এক পিস করে সব আলমারি স্যাম্পল দেখাইলাম। প্রতিটা আলমারির কালার পাবেন, ডিজাইন পাবেন। আর এর বাইরে স্টিল জগতে যা হয় সব পাবেন আমাদের কাছে। 3 দরজার আলমারি, 1 দরজার আলমারি, ওয়ার্ডরোব, মিরসেপ, টু পার্টের showcase, wall showcase, cash table, file cabinet, মিরসেপ, যাবতীয় যা আছে সব পাবেন ইনশাআল্লাহ।
ভাইয়া তো পুরো বাংলা 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
একদম 64 জেলায় আমাদের মাল 64 জেলায় আছে। আরাফ স্টিল একটা ব্র্যান্ড হয়ে গেছে, আশা করি সবাই চিনতে পারে। আপনার পুরানা চ্যানেলে আমাদের অনেক ভিডিও পাবে, চাইলে ওইখান থেকেও দেখে আসতে পারবে। যেহেতু আপনার নতুন চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে গেছেন, দোয়া করি যে আপনার চ্যানেলটাও দাঁড়াক, আমিও যাতে এখান থেকে ভালো কোনো প্রফিট পাই। তো সবাই দোয়া করবেন, আশা করি আমাদের আলমারিটা অন্তত আমাদের শোরুমটা ভিজিট করবেন।